কি ব্যাপার ভাই, অনেকক্ষণ ধরে বসে আছি, বিল নিতে আসে না কেন?
ভাই, আমাদের হোটেলটা অন্য হোটেলের থেকে অনেকটাই আলাদা। এখানে কেউ বিল নিতে যায় না, বিল নিজের থেকে দিয়ে যাইতে হয়।
কেন ভাই, নিজে আইসা বিল দিতে হবে?
ভাই, আমাদের হোটেলটা অসহায় দরিদ্র মানুষের খাওয়ানোর জন্য বানানো হয়েছে। এখানে এক্সট্রা কোনো কর্মচারী নাই, যারাই খায় তারা নিজের থেকে বিল দিয়ে যায়।
যে যার মতো বিল দেয়া যায় মানে? তাহলে আমাদের কত হয়েছে হিসাব করেন তো ভাই।
হ তাই তো, এখানে কোনো মেনু কার্ডও নাই যে সেটা থেকে আমরা বিল দিয়ে দিই। আমাদের বিল কত হয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো?
আচ্ছা ভাই, আপনারা দুইজন খেয়েছেন তো, যাই হোক দুজনের পাঁচ পাঁচ দশ টাকা হয়েছে।
কি বলেন ভাই, পাঁচ পাঁচ দশ টাকা মানে? আর মাত্র দুইজনের দশ টাকা বিল ধরেছেন?
ভাই এটা আবার কিভাবে সম্ভব?
এই হোটেলটা আমার বাবা গরিব অসহায় মানুষের জন্য বানিয়েছে, তাই যে যেটা দেয় ওইটাই রেখে দেই।
এটা কিভাবে সম্ভব? দুই হাজার পঁচিশ সালে আইসাও মানুষকে খাওয়াইয়া দুই চার পাঁচ দশ টাকা রেখে আপনার লাভ হয়?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়। নাইলে এই হোটেলটা আমরা চালাইতে পারতাম না। এই হোটেলটা আমি চালাইতাম না, পূর্বে আমার বাবা চালাইতো। আর বাবা অসহায় মানুষদের কম টাকায় খাওয়াইতো। বাবা মারা যাওয়ার পরে তার অবদানে আমি এই হোটেলটা চালাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের হোটেলে ভালোই লাভ হয়। অসহায় মানুষদের মুখের হাসিটাই আমাদের লাভ, কারণ অসহায় মানুষরা তো মোরগ পোলাও বিরিয়ানি খেতে পারে না। তাই অসহায় মানুষদের সন্তুষ্ট করানোর জন্য এটাই আমাদের উদ্যোগ। আর এই জন্যই যে যা দেয় ওই টাকাটাই আমরা রেখে দেই।
ও তাই নাকি ভাই? তাহলে তো আপনি বড় একটা মহৎ কাজ করতেছেন। এইসব যুগে এইসব মহৎ কাজ কেউ করে না, আর এইসব লোক পাওয়াও যায় না।
ও আচ্ছা, এই নেন আপনার বিল।
কি ব্যাপার ভাই, আপনারা আমাকে বিল দুই হাজার টাকা দিচ্ছেন কেন? আপনাদের দুইজনের বিল তো দশ টাকা আসছে।
ভাই আপনারা তো বিল দেই নাই, আপনি যে মহৎ কাজটা করছেন এই কাজটা চালিয়ে যাওয়ার জন্য এই টাকাগুলা দিলাম।
এই টাকাগুলো নিয়ে আমাদের তরফ থেকে কিছু অসহায় মানুষকে খাওয়াই দেন ভাইয়া।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা অসহায় মানুষের জন্য দিচ্ছেন দেখে টাকাটা নিচ্ছি। যদি আমার স্বার্থে দিতেন তাহলে এই টাকাটা আমি কখনোই নিতাম না।
হ্যাঁ সেটা আমরা বুঝতে পারছি। আর আমরা মাঝে মাঝে এই হোটেলে আসবো, খাবো, আর কিছু টাকা দেওয়া যাবো অসহায় মানুষদের খাওয়ানোর জন্য।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের মতো লোক যদি আমার পাশে থাকে এরকম সামাজিক কাজ আমি আর অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। ঠিক আছে ভাই, আবার আসবেন।
ঠিক আছে।
ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়া এটা একটা মহৎ কাজ। আমরা হয়তো নিজের থেকে সবসময় এই কাজটা করতে পারি না, অন্তত আমরা তাদের পাশে দাঁড়াতে পারি যারা এটা দিনের পর দিন করে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে করি একটা সুন্দর সমাজ, যেখানে কেউ থাকবে না ক্ষুধার্ত অবস্থায়। তাই এরকম মানবিক কাজে আপনিও হাত বাড়িয়ে দিন। তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো এটাই হলো সত্যিকারের মানবতা। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বাস্তবের সাথে অনেকটাই মিল আছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।